শীতের ছুটি কাটানোর আয়োজন চলছে। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। গত 2 বছর ধরেই নাবিহা টলি গুছায়, তো এবারও বরাবরের মতো টলি গুছিয়ে নিচ্ছে। এটা ভেবে ভালো লাগছে যে মেয়েটা বড় হয়ে যাচ্ছে, নিজেকে গুছিয়ে নিতে শিখেছে। সব কিছু আমাকে দেখিয়ে দেখিয়েই করছে, বলছে মা কোনটা নিব কোনটা নিব না দেখো। তো আমি বলে দিচ্ছি এটা নাও ওটা নাও, ছোটো জনের জন্য এটা নাও ওটা নাও, তুমিও এটা নাও। এই এই করতে করতে কিন্তু পুরো টলির গোছানোটা ওই শেষ করেছে। আর সকাল প্রায় 7টার দিকে আমরা রওনা হয়েছি, তো এখন বাসে আছি। আমাদের সঙ্গে আমার মামি শাশুড়ি, মামা শ্বশুর, এক ভাবি ওরাও আছে। আমরা একই সাথে কুমিল্লায় যাচ্ছি, তবে এক জায়গায় না। মামি চলে যাবে নানার বাড়ি আর আমরা চলে যাব আমাদের বাড়ি। তো হয়তো কুমিল্লায় যাব, এজন্য একই সঙ্গে যাচ্ছি। আমাদের যাত্রা শুরু হয়েছে, তো আমরা এখন আছি যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে। এখান থেকে যাত্রা শুরু। কুমিল্লা যেতে লাগবে প্রায় 2 থেকে 2.25 ঘন্টার মতো। তো আমরা অনেক আনন্দ করেছি। আর শেষমেশ যখন গিয়ে পৌঁছেছি তো তখন বেজে গিয়েছে প্রায় 9টার কাছাকাছি। আর তারপর আমরা একটি হোটেলে গিয়ে সবাই একত্রে মিলে নাস্তা করেছি। তো বেশ ভালোই সকালটা কেটেছে। হোটেলের ডাল ভাজি পরোটা বেশ ভালোই লেগেছে, যদিও হোটেলের, তারপরেও ভাজিটা বা ডাল ভুনাটা অনেক বেশি মজার ছিল। আমরা অনেক মজা করে খেয়েছি। তারপর বাড়িতে চলে এসেছি। বাড়ির পাশে যে পুকুরটা আছে তার পাড় ধরেই কিন্তু রাস্তা, তা দিয়ে কিন্তু আমাদের বাড়িতে প্রবেশ করতে হয়। তো এই জায়গাটা আসলে এতটা সুন্দর লাগে, আমি যখনই দাঁড়াই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রায় 10টা 10:30টার মতো বেজে গেছে। তো বাড়ি এসে দেখি বাড়ির গাছে শিউলি ফুল ফুটেছে। তো নাবিহা কুড়িয়ে এনে এগুলো দিয়ে একটু খেলা করছিল আর ভিডিও করছিল, তো তা আপনাদের মাঝে একটু শেয়ার করেছি। আর এই তো শিউলি ফুল কিন্তু শীতে খুব ভালো ফুটে। শীতে এই শিউলি ফুল গাছের নিচে যখন পড়ে থাকে সেগুলো কুড়িয়ে নিতে বেশ ভালো লাগে, আর তখনকার অনুভূতিটুকু একদমই আলাদা হয়।
ওরা তো খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আমার হচ্ছে কাজের পালা। আমি এসে রান্না করেছি, তো রান্না যা যা করেছি তা একটু আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রেসিপিটা আসলে দেখানো সম্ভব হয়নি, কারণ একটু তাড়াহুড়ার মধ্যে কিন্তু রান্নাটা শেষ করেছি। আমি আমার শ্বশুরবাড়ি থেকে কিন্তু বাবার বাসায় চলে এসেছি। বাবার বাসায় আসলে কেউ নেই, বাবা একাই। তো আজকে ছুটি নিয়েছে, বলছে আমার সঙ্গে একসাথে সারাটা দিন কাটাবে। আর আমার শ্বশুরবাড়িতে এখন কেউ নেই, ওখানেও তালা দেওয়া। তো একটি দুঃখের বিষয় আপনাদের মাঝে শেয়ার করছি, সেটি হচ্ছে এই বছরই ফেব্রুয়ারি মাসে আমার শ্বশুর মারা গিয়েছে, আর জুলাই মাসে আমার মা মারা গিয়েছে। তো আসলে দুই দিক থেকে একদম ফাঁকা হয়ে গেছি। যে দিনগুলো খুব ভালো কেটেছিল, আনন্দে কেটেছিল, এখন সেই দিনগুলো খুবই বিষণ্ণতায় কাটে। তো আমার শ্বশুর এবং আমার মায়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন দুইজনকে আল্লাহ তাআলা বেহেশতবাসী করেন। নাবিহার বাবা বাবার বাসায় খাবে বলে একটু বেশি কিছু রান্না করেছি, না হয় অল্পই রান্না করতাম। তো অনেকগুলো আইটেম হয়ে গেছে, তবে অল্প সময়ের মধ্যে কিন্তু শেষ করার চেষ্টা করেছি। এখন প্রায় 2টার মতো বাজে। তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া করতে বসবো। আর এখন প্লেটের মধ্যে যে জিনিসটা দিয়েছি সেটা মূলা দিয়ে তৈরি করেছি। ইনশাল্লাহ আমি বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে এটা তৈরি করতে হয়। তো খাওয়া দাওয়া শেষ করে নাবিহা আবারও বলছে যে দাদার বাড়ি যাবে। দাদার বাসায় এসে দেখে দোতলায় আমার এক ফুফি শাশুড়ি থাকে, ওনার এই বিড়ালটা আছে, তো ও কুলে নিয়ে খেলা করছিল। তার মধ্যে বললাম, নাবিহা তোমরা রেডি হও, আমরা একটু নদীর পাড় যাব, যেখানে আমার মায়ের কবর আছে সেটা দেখব, সে সাথে একটু ঘুরেও আসবো, মনটা ভালো লাগবে। তো ওরা রেডি হয়েছে, আমরা বেরিয়ে পড়ব। যেহেতু শীতের বেলা, তো বেশি বেলা তো পাবো না, সেজন্য তাড়াহুড়া করে কিন্তু বেরিয়ে পড়েছি। আর চলে এসেছি গোমতী নদীর পাড়, যেখানে আমার মায়ের কবর আছে, সেটা একটু দেখে তারপর আমরা একটু অন্য সাইডে এসেছি। তো এই অংশটুকু আসলে দেখতে অনেকটা সুন্দর, আর তাছাড়া এখানে অনেক ছবি টবি এসে মানুষ তুলে। তো গোমতির পাড়টা আসলে এতটা পপুলার যে সবাই ঘুরতে আসে, বিশেষ করে শীতের সিজনে কিন্তু বেশি আসা হয়। আমি, আমার বাবা, আমার বোন একপাশে দাঁড়িয়ে আছি, আর নাবিহা, নাবিহার বাবা, ঐশী, তারা তিনজন মিলে ছবি তুলছে। তো আমি দূর থেকে দেখছি, ওরা বলছে যে তোমরা কান্নাকাটি করতে থাকো, আমরা একটু ছবি তুলে নেই। এটা বলে আসলে হাসানোর চেষ্টা করছিল, পরিবেশটা একটু অন্যরকম ভিন্ন রকম করার চেষ্টা করছিল। তো যাই হোক, দুঃখ তো আসলে মানুষ সবসময় নিয়ে ঘোরাফেরা করতে পারে না, তো কষ্টটা থেকেই যায়। মায়ের চলে যাওয়ার এই কষ্টটুকু কিন্তু সবসময় বয়ে বেড়াচ্ছি। এটা আসলে ভোলার মতো না। মায়ের মমতা, মায়ের ভালোবাসা কখনোই কেউ ভুলে যেতে পারে না।
এখন আমার বাবা আমার সঙ্গে আছে, তো বাবার পায়ে অনেকটাই সমস্যা, ভালো করে হাঁটতে পারে না। তো যাই হোক, সবসময় খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি, যদিও দূরে থাকি তারপরেও চেষ্টা করি। আর কুমিল্লায় যাই মাঝে মাঝেই বাবার উদ্দেশ্য করে। নাবিহার বাবা দেখছিল যে আমরা তিনজনই খুব কান্নাকাটি করেছি, আমাদের মনটা অনেক খারাপ ছিল, তো সেজন্য ও অন্য আরেকটি জায়গায় আমাদেরকে নিয়ে যাচ্ছে। নদীর পাড়ে অনেক ছোট ছোট রেস্টুরেন্ট রয়েছে, তার মধ্যে উইপার ল্যান্ড এই রেস্টুরেন্টটা নতুন খুলেছে। তো নাবিহার বাবাও চিনত না, অটোওয়ালা বলেছে যে ভাই চলেন, একটা ভালো নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওটাতে নিয়ে যাই। তো ও বলছে ঠিক আছে নিয়ে চলো। তো আসার পর বেশ ভালোই লাগছিল। এখানে ছোট বাচ্চাদের জন্য অনেক রাইডস ছিল, গেমসের অনেক আইটেম ছিল, তো পাশাপাশি খাবারের জন্য দারুণ স্পেস করেছে। তো সবটুকু জায়গা জুড়ে কিন্তু বেশ ভালোই লেগেছে। তো আমাদের এখানে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। নাবিহার বাবা বলছিল চলো তুমি আর ঐশী মিলে এই ড্রাইভিংটা করো। তো আমিও গিয়েছি ঐশীর সঙ্গে। আর এই তো আমি ড্রাইভিং করার চেষ্টা করছি কিন্তু পারছিলাম না। যাই হোক, ঐশীর সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য কিন্তু যাওয়া। আর তারপর আমরা একটু খাওয়া দাওয়া করেছি। জানি না এখনও আমার ভিডিওর সঙ্গে কারা কারা যুক্ত আছেন, যারা এখনও আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যদি এখনও থেকে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তার পাশাপাশি আপনাদের মধ্য থেকে যে আপু ভাইয়ারা আমাকে কমেন্ট করে জানান আপু আপনার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ঐশী অনেকগুলো রাইডস চড়েছে, তো সেটা আসলে করতে গিয়ে অনেকটা সময় কাটিয়েছি। আর তারপর আমরা খাওয়া দাওয়া করার জন্য এখানে একটু বসেছি। বসারই স্পেসটা অনেকটাই বড় ছিল, তো রেস্টুরেন্টে এতটাই জায়গা ছিল যে আমার অনেকটাই ভালো লেগেছে। তাই আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। যারা কুমিল্লা থেকে দেখছেন তাদের জন্য অনেকটাই কাছাকাছি, আর আসলে আপনাদের ভালো লাগবে। তো এই অংশটুকু আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। পরিবারের সকল সদস্য নিয়েই এখানে আসা যাবে, এত বড় স্পেস। তো আমার কাছে দেখে ভালো লেগেছে বলে আপনাদেরকে দেখানো। আর এই তো, যদি ভালো লাগে অবশ্যই এসে ঘুরে যাবেন। আমরা এখানে বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছি আর অর্ডারটাও দেওয়া হয়ে গিয়েছিল। তো সময় কাটানোর পর শেষমেশ কিন্তু অর্ডারটা চলে এসেছে। নাবিয়া একটু সার্ভ করে নিচ্ছে। যেহেতু দুপুরবেলা অনেক ভারী খাবার ছিল, তো আমাদের তেমন বেশি খিদে ছিল না। তারপরেও এখানে এসেছি যখন একটু খাওয়া দাওয়া করে যাই, সেই উদ্দেশ্য করে মোমো অর্ডার করেছি, সেই সাথে পিৎজা। তো আমরা 6 জন ছিলাম, তাই অল্প করেই নাস্তার মতো কিছু খাওয়া দাওয়া এখানে করে নিয়েছি।
ঢাকা কুমিল্লা এই দুই জায়গায় দৌড়াদৌড়ি করে কিন্তু গলাটা একদমই বসে গেছে, ভয়েস দিতে অনেকটাই কষ্ট হচ্ছিল, আর গলাটা এতটাই ভার হয়ে আছে, কণ্ঠটাও যেন কেমন এসেছে। তো হয়তো কখনো ভালো কখনো মন্দ, এ মিলিয়ে কিন্তু ভয়েসটা দিয়েছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে তাহলে ইগনোর করবেন। নাবিহার বাবা আমার বাবাকে বলছিল, আমার দুই মেয়েকে নিয়ে আমি বসেছি, আপনার দুই মেয়েকে নিয়ে আপনি বসেন। তো নাবিহা বলছিল, আসলেই তো বাবা ঠিকই বলেছ তো, এটা তো ভেবে দেখিনি। তো আসলে অনেক কথাই নাবিহার বাবা মজা করে বলে, যেটা আমাদের ভালো লাগার জন্য। আর এটা খাওয়ার পরপরই আমাদের পিৎজা চলে এসেছে। তো এখন নাবিহাও আবার এই পিৎজাটা আমাদের 6 ভাগ করে 6 জনকে সার্ভ করে দিচ্ছে। আমার বাবা যখনই আমার মায়ের কথা স্মরণ করে তখনই কান্না করতে থাকে। তো নাবিহার বাবা এটা আসলে 6 মাস ধরে দেখছে, আর সেজন্য কিন্তু সবসময় আমাকে বলে যে তোমরা কেউ ওনার সামনে কান্নাকাটি করো না, এতে করে ওনার মনটা আরও বেশি নরম হয়ে যায়, কষ্ট লাগে। তো সেই ক্ষেত্রে তোমরা ওনাকে হাসি খুশি রাখার চেষ্টা করো, আমিও যেটা করি তোমরাও সেটা করার চেষ্টা করো। এই জন্য যখনই সামনে আসে হাসি খুশি থাকার জন্য এটা সেটা বলতে থাকে। খাবারের দুইটি আইটেমই কিন্তু অনেক ভালো ছিল, খেতে ভালো লেগেছে। অন্য জায়গায়ও আমি পিৎজা খেয়েছি, এতটা ভালো লাগেনি। তো যারা এখানে এসে খাওয়া দাওয়া করতে চান করতে পারেন, কারণ এখানকার খাওয়া দাওয়ার মানটা কিন্তু বেশ ভালো।
দ্বিতীয় ঐশী, তৃতীয় আরিয়ান।
এরপর রাত থেকে অনুষ্ঠান শুরু, যেটা ছিল ১৬ই ডিসেম্বর। 2 দিন ছুটিতেই কিন্তু বাড়ি গিয়েছি। সেখানে ঐশী কবিতা অংশগ্রহণ করে দ্বিতীয় হয়েছে, তো পুরস্কারও নিয়েছে। আর এখানে অনেক নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেটা আমি সকালবেলায় পুকুরের পাড় দেখিয়েছিলাম, তার পাশেই এই আয়োজন, আমাদের বাসাটা একদম সামনে। তো এই আয়োজনে প্রায় রাত 12টার মতো এখানে ছিলাম, তারপর বাসায় গিয়েছি, ঘুমিয়েছি, পরদিন চলে এসেছি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।